অনেকেই পর্ন দেখে মনে করেন যে পর্নে যে বিষয়গুলি দেখা হচ্ছে, অর্থাৎ আমরা বলে থাকছি যে সেটা তো এক ধরনের অভিনয় কিংবা একটা হচ্ছে ঘটনা, রূপকথা নিজেদের মতো করে তৈরি করা, সেই জিনিসটা দেখে কিন্তু অনেকেই নিজের সাথে মিলিয়ে ফেলেন কিংবা তার যিনি সঙ্গী রয়েছেন তার সাথে মিলিয়ে ফেলেন। যেমন ধরুন পুরুষদের ক্ষেত্রে আমরা যদি বলে থাকি যে একজন পুরুষ যখন পর্ন দেখছেন তখন তার মধ্যে কিন্তু একটা ধারণা চলে আসে যে হয়তোবা তার শারীরিক যে অবকাঠামো রয়েছে, মূলত আমরা এক্ষেত্রে পুরুষ যে লিঙ্গটা রয়েছে সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে পুরুষদের যে আত্মবিশ্বাসটা অনেক সময় কমে যায়। তিনি মনে করে থাকেন যে যেহেতু পর্নে তিনি দেখেছেন যে একজন পুরুষের পুরুষ লিঙ্গটা অধিক লম্বা কিংবা অনেকে বলে থাকছেন যে অনেক মোটা, সেই ক্ষেত্রে তিনি হয়তোবা একটা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন নিজের ক্ষেত্রে। তার তখন মনে হয় যে হয়তোবা পৃথিবীর সবার ক্ষেত্রেই তার যে পুরুষ লিঙ্গ রয়েছে সেটা অনেক লম্বা এবং মোটা, কিন্তু তার ক্ষেত্রে এটা হয়তোবা ব্যতিক্রম, তিনি হয়তোবা এটার সাথে মানিয়ে নিতে পারছেন না। তখন কি হয়, তার যে মানসিক একটা মনোবল ছিল সেটা কিন্তু হচ্ছে তিনি হারিয়ে ফেলেন। এবং পাশাপাশি এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তিনি মনে করে থাকেন যে তার যে পুরুষ লিঙ্গের যে আকার আকৃতি সেটা হয়তোবা কোনো না কোনো কারণে সেখানে কোনো সমস্যা রয়েছেন। তখন তিনি একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন এবং তিনি বিভিন্ন উপায়ে এটা বের করার চেষ্টা করেন যে তার পুরুষ লিঙ্গের আকার আকৃতি এটা স্বাভাবিক কিনা। মূলত আমরা বলে থাকছি যে বাংলাদেশ কিংবা এশিয়া মহাদেশের যে দেশগুলো রয়েছে সেই ক্ষেত্রে পুরুষ লিঙ্গ বিভিন্ন আকার আকৃতির হতে পারে, তবে সাধারণত সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে আপনার স্বাভাবিক অবস্থায়, অর্থাৎ আপনি যখন স্বাভাবিক কাজকর্ম করছেন বা শিথিল অবস্থায়, সেক্ষেত্রে কিন্তু আপনার দুই থেকে তিন ইঞ্চি খুবই স্বাভাবিক একটা বিষয়। হ্যাঁ, আপনি যখন উত্তেজিত হয়ে যাচ্ছেন সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার চার ইঞ্চিও হতে পারে, আবার অনেক ক্ষেত্রে কিন্তু পাঁচ ইঞ্চি পর্যন্ত হয়। তবে এটা আসলে আমাদের এশিয়া মহাদেশের ক্ষেত্রে খুব কম দেখা যায়, মূলত এটা হচ্ছে আমরা পাশ্চাত্য দেশে সবচেয়ে বেশি দেখে থাকি। এদিক থেকে কিন্তু ভৌগোলিক অবস্থানেরও একটা বিষয় আছে, ভৌগোলিক অবস্থান অনেক বড় একটা ব্যাপার। এছাড়া আমরা বলে থাকছি যে হচ্ছে পারিবারিক যে বিষয়গুলো বা জেনেটিক বংশগত কারণ কিংবা পুষ্টিগত কারণ, সব কিছু মিলে আসলে আপনার পুরুষ লিঙ্গের যে আকার আকৃতি এটা কিন্তু বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করছে। কখনোই একজন পুরুষ যেন পর্ন দেখে তার নিজের ব্যক্তিগত যে আত্মবিশ্বাস, বিশেষ করে তার যে পুরুষ লিঙ্গের আকার এবং আকৃতি, সেটা নিয়ে কখনোই যেন তিনি দ্বিধাদ্বন্দ্বে না ভোগেন।